আমরা দুইবার operation করেছি। দুইবার operation করার পরে আজকে ওনার ফাইনালি এইটা হচ্ছে গিয়ে আউটকাম, আউটলুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ডাক্তার আদনান ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই আমাদের কাছে আসছে চোখের বাঁকা ভাব নিয়ে এবং অনেক এক্সট্রিম লেভেলের বাঁকা। তো হয়তো ওনার দুইটা operation লাগতে পারে দুই চোখে পুরোটা ঠিক করার জন্য। দুই চোখে এক্সট্রিম লেভেলের বাঁকা। সুবিধা একটাই, ওনার চোখের দৃষ্টি খুব ভালো। তো ভাই, আপনার যে ভিডিও ধারণ করা হচ্ছে আর একটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, আপনার পূর্ণ অনুমতি আছে তো?
জি স্যার।
আচ্ছা, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ডাক্তার আদনান ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। তো আমাদের এই ভাই আমাদের এই ভাই আমাদের কাছে আসছেন হচ্ছে একদম এক্সট্রিম হচ্ছে গিয়ে বাঁকা চোখ নিয়ে। তো আমরা প্রথম operation পরে আপনার রেজাল্ট দেখতে পাচ্ছেন। ওনাকে বলে দেওয়া হয়েছে যে ওনার হচ্ছে দুইবার operation লাগবে। ওনার প্রায় হচ্ছে গিয়ে ষাট ডিগ্রির মতো হচ্ছে গিয়ে বাঁকা চোখ ছিল। তো সেখানে আমরা হচ্ছে গিয়ে প্রথম operation পরে এখন যে আমরা মেজার করছি প্রায় হচ্ছে গিয়ে পঁচিশ থেকে তিরিশ ডিগ্রির মতো হচ্ছে গিয়ে বাঁকা রয়ে গেছে, যেটা হচ্ছে গিয়ে আমরা আরেক চোখে operation করার পরে ইনশাল্লাহ আল্লাহ ওনাকে হচ্ছে গিয়ে পূর্ণ শেফা দান করবেন। তো ভাই, আপনি যে প্রথম operation করেছেন, আপনাকে তো সব কিছু এটা ডিটেলস বলা হয়েছে যে প্রথম operation পর আপনি এমন কোনো রেজাল্ট পাবেন না, দ্বিতীয় operation পর আপনি মেইন রেজাল্টটা পাবেন, তাই না? তো প্রথম operation করার পরে নিজেকে যে দেখছেন বা চোখ যে কতটুকু বাঁকা ছিল সেখান থেকে কোথায় আসছে, আপনার মনের অনুভূতি কি বলবেন?
না, আলহামদুলিল্লাহ, আগের থেকে এখন অনেক আগাইছে, চোখ দিয়ে ভালো আছে।
আচ্ছা, তাহলে আরেকটা operation করলে ইনশাল্লাহ হচ্ছে কি আশা করা যায় হচ্ছে পুরোটা ঠিক হয়ে যাবে নাকি?
জি স্যার।
আচ্ছা, দেখা যাক। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ডাক্তার আদনান ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই চোখের বাঁকা ভাব নিয়ে আমাদের কাছে আসছে। ও চোখের বাঁকা ভাব ছিল হচ্ছে সিক্সটি ডিগ্রি প্লাস, অনেক বেশি বাঁকা বা সবচেয়ে সর্বোচ্চ পরিমাণ টেরা বলতে যেটা বোঝায়। আমরা অলরেডি ওর ডান চোখ operation করেছি, এবার বাম চোখের operation করবো। তো অনেকেই হচ্ছে গিয়ে আমাদেরকে বলেন যে স্যার সিক্সটি ডিগ্রি প্লাস বাঁকাও দেখা যাচ্ছে যে এক operation পুরোটা ঠিক হয়ে যাচ্ছে, আবার অনেকের হচ্ছে গিয়ে যখনই হচ্ছে তিরিশ ডিগ্রির বেশি হচ্ছে গিয়ে বাঁকা থাকে দুইবার operation লাগে। হ্যাঁ, এটার উপরে অনেক কিছু হচ্ছে কি নির্ভর করে, চোখের হচ্ছে গিয়ে মাসল স্ট্রেংথ, মাসল বাল্ক, হ্যাঁ, সব কিছুর উপরে হচ্ছে নির্ভর করে চোখের দৃষ্টি। তো সব কিছু এক একজনের এক এক রকম থাকে আর কি। তো এই ভাইরে আমরা আশা করছি এইবার operation করার পরে আমরা একটা খুব সুন্দর স্যাটিসফ্যাক্টরি একটা রেজাল্ট পাবো। তো ভাই, তোমার যে ভিডিও ধারণ করা হচ্ছে আর এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, তোমার পূর্ণ অনুমতি আছে তো?
জি স্যার।
আচ্ছা, তোমার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ডাক্তার আদনান ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই আমাদের কাছে আসছে হচ্ছে চোখের বাঁকা ভাব নিয়ে। ওর বাঁকা অনেক বেশি ছিল, কালকে হচ্ছে আমরা দ্বিতীয় operation করেছি। দ্বিতীয় operation করার পর চোখের এই অবস্থা, একদম একশোতে একশো। হ্যাঁ, তো যারা হচ্ছে গিয়ে মানে এটা জানতে চান যে দুইবার operation তো অনেকেরই লাগে না, হ্যাঁ অনেকেরই লাগে না, সেটা তাদের ব্যাপার, কিন্তু যাদের লাগে তাদের আমি বলে দিই যে আপনার দুইটা operation লাগবে এবং মিন করে বলে দিই যে আপনার অতি অবশ্যই দুইটা operation লাগবে, সেটা বুঝে শুনেই আসতে হবে। এবং যখন হচ্ছে কি দুইটা operation করবেন ইনশাল্লাহ যে এরকম আউটকাম আসবে, হ্যাঁ একদম হচ্ছে একশোতে একশো হয়ে গেছে। তো ভাই, তুমি তো নিজেকে দেখলা, কি মনে হচ্ছে এখন?
জি স্যার। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তাহলে সাত দিন পরে আমরা যখন ফলো আপ করবো তখন তোমার অনুভূতি শুনবো, ঠিক আছে?
জি জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ডাক্তার আদনান ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই আমাদের কাছে আসছেন হচ্ছে চোখের বাঁকা ভাব নিয়ে এবং এক্সট্রিম লেভেলের চোখের বাঁকা ভাব নিয়ে, সর্বোচ্চ পরিমাণ যে চোখের বাঁকা ভাব থাকে সেটা নিয়ে। আমরা দুইবার operation করেছি। দুইবার operation করার পরে আজকে ওনার ফাইনালি এইটা হচ্ছে গিয়ে আউটকাম, আউটলুক। এবং হচ্ছে গিয়ে উনি নিজে হচ্ছে গিয়ে প্রথমবার operation করার পরে হচ্ছে গিয়ে যথেষ্ট পরিমাণে হচ্ছে গিয়ে মন খারাপ করেছিলেন যে স্যার আমার একবার operation করার পরে তো হচ্ছে গিয়ে পুরোপুরি হচ্ছে গিয়ে ভালো হলো না। ওনাকে হচ্ছে গিয়ে বলা হয়েছে যে আপনার অবশ্যই দুইবার operation লাগবে। তো উনি হচ্ছে গিয়ে কনফিডেন্স নিয়ে আবারও আছে আমাদের কাছে আসছেন। এরকম একটা সময় মানুষের মনের মধ্যে একটু হচ্ছে খচখচ করে যে হচ্ছে আমরা তো অলরেডি একবার operation করেছি, তারপর হচ্ছে গিয়ে পুরোটা ঠিক হলো না কেন, তারপর হচ্ছে দ্বিতীয়বার operation আসছেন এবং ফাইনালি ওনার এইটা আউটকাম এই জায়গা থেকে এইখানে আসছে, আপনারা নিজেরাই বুঝতে পারছেন। তো এখানে আমার আর আলাদাভাবে কোনো কিছু বলার নাই, ভিডিওতে যা দেখছেন আপনারাই বেস্ট জাজ, আপনারাই জাজ করবেন যে কোন জায়গা থেকে আমাদের এই ভাইটা কই এসছে। আর ভাই আপনি নিজেও তো নিজেকে দেখেছেন তাই না?
জি
এইবার আপনার যা যা মনে আছে, আপনি দুইটা operation করেছেন অনেক সময় নিয়ে অনেক কষ্ট করে, আপনার মনের মধ্যে যা যা বলার আছে, এবং এই কষ্ট কিন্তু আপনার একার না, এরকম রোগী যা আছে সবার, তো তাদের উদ্দেশ্যে আপনার যা বলার আছে আপনি বলবেন।
জি
আজকে আপনার কথা আমরা শুনবো।
আলহামদুলিল্লাহ আগের থেকে এখন অনেক ভালো আছি এবং আপনারা যদি কারো সমস্যা থাকে এসে করতে পারেন।
আচ্ছা, আপনাকে তো মাস্ক দিতে চাইছিলাম, আপনি বলছেন যে মাস্কের দরকার নাই স্যার, সবাই হচ্ছে আমাকে দেখুক বুঝুক, তারপর হচ্ছে একটা সিদ্ধান্ত নেক, নাকি?
জি।
আচ্ছা, তাহলে আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল।